Behala Netaji Subhash রোডের বাসিন্দা অজিত হালদার, ষাট বছর বয়স, গত চার তারিখে বুকে ব্যথা নিয়ে ভর্তি হন বেহালা নারায়ণ মেমোরিয়াল হসপিটালে। হসপিটাল কর্তৃপক্ষ স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও প্রথমে এগারো হাজার টাকা বিভিন্ন টেস্ট করার জন্য নেয় এবং পেশেন্টকে অ্যাডমিশন করিয়ে নেয় এবং বলা হয় পাঁচ তারিখে তার একটি ওটি হবে, এমনটাই জানানো হয় হসপিটালের তরফ থেকে। পরের দিন সকালে তার একটি এনজিওপ্লাস্ট হয় এবং ডাক্তাররা বোঝে যে তার এই মুহূর্তে হার্টে কোনো স্টেন্ট বসানোর দরকার নেই এবং সেই দিন বিকেলেই পেশেন্টকে ছেড়ে দেয়। পেশেন্টের বাড়ির লোক পাঁচ তারিখেই পেশেন্টকে বাড়ি নিয়ে যায় এবং ছ তারিখে সন্ধেবেলায় পেশেন্টের শ্বাসকষ্ট শুরু হয় এবং বাড়িতেই পেশেন্টটি মারা যায়। পরিবারের বক্তব্য, ওটি হওয়ার একদিন পরে তাকে ছাড়া হয়েছে, এই জন্যই তার মৃত্যু হয়েছে। যেহেতু স্বাস্থ্যসাথী কার্ডে পেশেন্টকে ভর্তি করা হয়েছিল, তার জন্য হসপিটাল কোনো রকম তার চিকিৎসাই করেনি। হসপিটালের গাফিলতিকে সামনে এনে হসপিটালে যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়।
আপনারা দিতে পারবেন? আমার যে এত বড় সর্বনাশ হলো, হ্যাঁ? তাহলে লিখে দেয় না কেন? আমার হসপিটাল ভালো না, আপনারা নিয়ে চলে যান। তাহলে আমি নিয়ে চলে যেতাম। সঙ্গে সঙ্গে পনেরো হাজার টাকা আমি ক্যাশ দিয়েছি, এখন আমার কাছে বিল আছে। তাহলে হাত দিয়ে তখন টাকাটা নেওয়ার সময় দিয়ে হয়নি, যতক্ষণ টাকা জমা দিইনি তখন পেশেন্টের গায়ে হাত দেয়নি। তাহলে আমার এইটাই বক্তব্য, একটা দিন রাখতে পারলি না। আর এনারা কেউ স্টেপ নিচ্ছে না, কেন? এনারা ডেকেছে তো, ওই জন্য এনারা কোনো স্টেপ নেবে না। কেন নেবে না? ওর বাবাকে ভয় পায়।
সেই চেক আপ করার পর আমাদের বললো যে ওরা টেস্ট করার জন্য এই খরচা হবে এগারো হাজার টাকার মতো, আমরা সেটা পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করার পর পেশেন্টকে আইসিইউতে অ্যাডমিশন করালো স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। অ্যাডমিশন করার পর চার পাঁচ তারিখে আটটার সময় বললো ওটি হবে। পাঁচ তারিখে ওটি হলো। পাঁচ তারিখে ওটি হওয়ার সকালবেলা প্রায় দশটার সময় ওটি হলো। ওটি কমপ্লিট হওয়ার আইসিইউতে রইল। দিয়ে দেওয়ার পর ওরা আবার রাত্রিবেলা আমাদের ফোন করলো যে আইসিইউ নাম্বার সিতে ট্রান্সফার করে দেবো।
হুম
ওরা ট্রান্সফার করে দিল। তারপরে পরবর্তী নিজেরাই ডিসাইড করলো, জেনারেলে করে দিল। তারপরে ছ তারিখে বললো পেশেন্ট ঠিক আছে, ছ তারিখে ছুটি। তা আমাদের সকাল থেকে বারবার ধরে ফোন করছে যে আপনারা কখন আসবেন, পেশেন্ট ছুটি হয়ে গেছে, ডিসচার্জ করে নিয়ে চলে যান বলে। আমরা এসে পাঁচটার সময় পেশেন্টকে ওপর থেকে নামিয়ে দেয়। আমরা স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে যে পেমেন্টটা ক্লিয়ার করে দেওয়ার পর তারপরে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যাওয়ার পর ছিল, তারপরে হঠাৎ অসুস্থ বোধ হলো, তারপরে আবার নারায়ণীতে নিয়ে এলো।
হুম, নিয়ে এসে
নিয়ে এসে বললো যে ডেথ, এক্সপায়ার করে গেছে।
এনার নামটা কি? এনার বয়স কত হবে আনুমানিক?
অজিত হালদার, সিক্সটি টু, Behala পুরাতন বাজার, জেলেপাড়া, fifty seven Netaji Subhash road, Kolkata সাত লক্ষ চৌত্রিশ।
হ্যাঁ, কোথায় থাকেন ইনি? আপনি কি প্রতিবেশী না পাড়ার মানে
আমি আমার নিজের কাকা হয়, আমি ওনার ভাই।
কাকা হয়? আচ্ছা, আপনার নামটা বলুন, ঘটনাটা বলুন, কি হয়েছিল?
তখন।
আমি যতটা জানি যে ওনার শরীর খারাপ করেছিল, প্রথমে গভর্নমেন্ট হসপিটালে বিদ্যাসাগর ওখানে নিয়ে গেছিল, তারপর ওখান থেকে এখানে নিয়ে আসে। এখানে নিয়ে আসার পর বলেছিল কিছু ব্লকেজ বা জানি না ব্লকেজের ব্যাপারটা জানি না, বাট নাইনটি পার্সেন্টের উপর ব্লকেজ, সেক্ষেত্রে স্টেন্ট বসানোটা প্রয়োজনীয়, কিন্তু এরা বসায়নি, আমি জানি না কেন। তো যেদিন হয়েছে তার পরের দিন, মানে একদিনও রাত, মানে একদিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে কোনো মানে আপনার স্টেন্ট তো বসাইও নি, স্বাস্থ্যসাথীর আন্ডারে অ্যাডমিটেড ছিল। তো বিষয়টা যদি প্রয়োজন হতো স্টেন্ট বসানো, ওরা বলতো টাকা দরকার, সেটা তো পেশেন্ট পার্টিকে প্রথমত জানানো উচিত। দ্বিতীয়ত যখন নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে কোনো রকম ইনফরমেশন পায়নি বাড়ির লোক, তো জোর করে জানার পর পেয়েছে। তারপরে লাস্টে বাড়ি নিয়ে গেল, আবার শরীর খারাপ করলো, আনলো, ব্যাস মানুষটা এক্সপায়ার করে গেল।
তখন জানতে পারলাম ও ঘর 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 করে ইয়ে করছে, মুখে আওয়াজ করছে। হ্যাঁ, বিকেলবেলা এসছি, এসে নিয়ে গেছি বাড়িতে, আমাকে ডিসচার্জ করে দিয়েছে, বারবার ফোন করছে, ওই জন্য আমি বাড়িতে নিয়ে গেছি। নিয়ে গিয়ে তাকে আমি মুড়ি একটুখানি খাইয়েছি, আর দিব্যি আমার সঙ্গে বসে বসে গল্প করলো আমার সাথে। তারপর আমাকে বলছে আমি একটুখানি শুই, আমি বলছি হ্যাঁ শো। তারপর আমার ননদকে বললাম যে তুমি একটুখানি ডাল আর একটুখানি ভাত দাও আমার বরকে, তোমার দাদাকে খাওয়াবো, সে তৈরি করছে। আমার সঙ্গে কত গল্প করলো, পরে বলে তাহলে আমি ঘুমাবো। তারপর ঘুমালো, হঠাৎ দেখি কেমন ঘর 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 করে মুখে আওয়াজ করছে আর সব
আমার প্রশ্ন হচ্ছে সন্ধ্যে সাতটার সময় আমি কাকিমাকে
আপনার নামটা কি আপনার?
আমার নাম অরুণা হালদার।
জিজ্ঞেস করি, সন্ধ্যে সন্ধ্যে সাতটার সময় কাকিমা।